সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকে আপনাদের মাঝে থাই পাঙ্গাস মাছের আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা বড় সাইজের অর্থাৎ কালচার করার জন্য থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা স্ক্রিনে হয়তো লক্ষ্য করতেছেন এগুলো হচ্ছে আপনার 3টা 4টা পিসে 1 কেজি। আপনারা চাইলে দ্রুত সময় যদি কালচার শেষ করতে চান তাহলে এই সাইজের পোনাগুলো নিয়ে কালচার করতে পারেন। কেননা বর্তমান সময়ে আপনার এই পাঙ্গাস মাছ ব্যাপক চাহিদা এবং কি চাষের হার দিন দিন বেড়ে যাচ্ছে। তাই আপনি চাইলে এই থাই পাঙ্গাস মাছ চাষ করে বছরে লাভবান হতে পারেন। আর এই থাই পাঙ্গাস মাছ আপনার সর্বোচ্চ 5 থেকে 6 মাসে বাজারজাত করা যায়। আপনি 5 থেকে 6 মাস যদি এই মাছগুলো চাষ করেন তাহলে সর্বনিম্ন হলে আপনার 3 থেকে 3.5 কেজি ওজন আসবে। আর এগুলো আমরা মন হিসাবে বিক্রয় করে থাকি এবং কি বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান তারা চাইলে নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা মাছ চাষ করে স্বাবলম্বী হতে চান, অনেকে রয়েছেন বেকার, তাদের ক্ষেত্রে বলবো বেকার না থেকে মাছ চাষ করুন, বেকারত্ব দূর করুন। তো মাছ চাষি ভাইয়েরা, শুধু এই পাঙ্গাস মাছ নয়, পাঙ্গাস মাছ ছাড়াও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন দেশি শিং, দেশি মাগুর, দেশি গুলশা, দেশি ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল এবং কি বাংলা কার্প জাতীয় সহ সকল ধরনের মাছের পোনাই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিওটি দেওয়ার সাথে সাথে আপনি খুব সহজেই পেয়ে যান। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।